আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি আবার ওই সেটিংটা করলাম। এই সেটিংটা আপনাদের কমেন্টের ভিত্তি বা রিকোয়েস্টের কারণে আমি আজকের এই সেটিংটা করলাম। আমি আপনাদেরকে ইতিপূর্বে বলে দিয়েছিলাম এই সেটিং দেওয়া আছে, আপনারা গিয়ে একটু দেখে আসেন। তো আপনারা তা করতে চাইলেন না, আপনারা বললেন যে ভাই আর একটু সেটিংটা করে দেখান, এই সেটিংটা কিভাবে করতে হয়। তো আপনাদেরকে আমি dish পজিশন যেভাবে সিগন্যাল রিসিভ হয় আপনাদেরকে ডিশের পজিশনটা আপনাদেরকে বলে দেই। ডিশের পজিশনটা আমার ধরা আছে সোজাসুজি পূর্ব দিকে। আপনারা এই সিগন্যালটা পূর্ব দিকেই পাবেন। এই সিগন্যালটার স্ট্রং ফ্রিকোয়েন্সিটা আমি টিভি আমি আমার স্ক্রিনে ভাসিয়ে দিতেছি, আপনারা এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করবেন। আপনাদেরকে স্ট্রং ফ্রিকোয়েন্সিটা বলতেছি দশ হাজার নয়শো দশ, ভার্টিক্যাল চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই। এই স্ট্রং ফ্রিকোয়েন্সির বিপরীতে আমি সিগন্যালটা রিসিভ করতে সক্ষম হয়েছি। আপনাদেরকে আমি এই স্ট্রং ফ্রিকোয়েন্সিটা দিলাম, আপনারা এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করবেন। ডিশের যে এলএমবির যে স্কিউটা সেটা আমি আপনাদেরকে বলে রাখি, এই সিগন্যালটা মাঝামাঝি ভার্টিক্যালের মাঝামাঝি স্থানে। আপনারা এই সিগন্যালটা ভার্টিক্যালেও ধরতে পারেন, আবার হরিজেন্টালেও ধরতে পারেন, কিন্তু হরিজেন্টালে সিগন্যালটা রিসিভ হবে না, ভার্টিক্যালে সিগন্যালটা রিসিভ হবে। এই সিগন্যালটা আমি যে সিস্টেমে এলএমবি রেখেছি আপনারা এই সিস্টেমে রাখবেন, সিগন্যাল আপনারা মজবুতভাবে তুলতে পারবেন। আপনাদেরকে আমি dish সেটিংটা দেখিয়ে নিলাম, ডিশের অ্যাঙ্গেলটাও বলেই দিলাম। আর এই এই স্যাটেলাইটের নাম লাহোর সেট একশো আঠাশ ডিগ্রি ইস্ট কিউ ব্যান্ড। আপনারা এই লাহোর সেট একশো আঠাশ ডিগ্রি কিউ ব্যান্ডে এইখানে বেশ কিছু চ্যানেল ফ্রিতে বর্তমান দেখতে পারবেন। রাশিয়ান চ্যানেল সহ এইচবিও, সনি টেন ওয়ান, আপনারা এই চ্যানেলটার মতন ডিমান্ডেবল চ্যানেল, খুব স্ট্রং চ্যানেল এইখানে আপনারা দেখতে পারবেন ফ্রিতে। আপনারা এই সিগন্যালটা অনায়াসে রিসিভ করে ফ্রিতে চ্যানেলগুলো উপভোগ করুন। চলুন গিয়ে আপনাদেরকে টিভির স্ক্রিনে নিয়ে যাই, এখানে কতগুলো চ্যানেল রিসিভ হয় আজকে এফটিএ সার্চে আপনাদেরকে সেটাই দেখাবো। এফটিএ সার্চ দিয়ে দেখাবো কতগুলো ফ্রি চ্যানেল, শুধুমাত্র ফ্রি চ্যানেল এইখানে পাওয়া যায়। চলুন গিয়ে টিভির স্ক্রিনে দেখা যাক। আপনাদেরকে আমি dish সেটিং ইতিপূর্বে দেখে নিছি। আমি লাহোর সেট একশো আঠাশ ডিগ্রি কিউ ব্যান্ডের এলএমবি ফ্রিকোয়েন্সি রেখেছি ইউনিভার্সাল আপনাদেরকে দেখার জন্য। আর আজকে আপনাদেরকে বলে দিচ্ছি এফটিএ সার্চ দেবো। এফটিএ সার্চ দেওয়ার জন্য আমার এইখানে এফটিএ চ্যানেল লেখা আছে, আমি এফটিএ চ্যানেল সিলেক্ট করে নিলাম। আর এইখানে আমি ব্লাইন্ড স্ক্যান সিলেক্ট করে নিলাম। আমি এইখানে স্ক্যানিং চালু করলাম, আপনারা সঙ্গে থেকে স্ক্যানিংটা দেখবেন। আপনাদেরকে আমার ভিডিওর ইতিপূর্বে আপনাদেরকে দেখে দিছি dish সেটিং, এলএমবি সেটিং কীভাবে দেওয়া লাগবে, আপনাদেরকে সব কিছুই আমার বিস্তারিত অংশে ভিডিওর প্রথম অংশে দেখে দেওয়া আছে। আপনাদেরকে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিশ বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি স্যাটেলাইট রিসিভ করে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমার এইখানে বেশিক্ষণ লাগবে না সার্চ হইতে, আপনারা সঙ্গে থাকুন। এইখানে আটটা ফ্রিকোয়েন্সি আসছে, আর কোনো ফ্রিকোয়েন্সি এইখানে আসবে না। আপনাদেরকে স্ট্রং ফ্রিকোয়েন্সি আমার ডিস সেটিংয়ের সময় স্ট্রং ফ্রিকোয়েন্সি দিছি, আপনারা ওই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করার চেষ্টা করবেন। ওই স্ট্রং ফ্রিকোয়েন্সিতেই ইজিতে সিগন্যাল চলে আসে। এইখানে আর ফ্রিকোয়েন্সি আসবে না, এই কয়েকটা ফ্রিকোয়েন্সি এইখানকার শেষ। স্ক্যানিংয়ে আর বেশি সময় লাগবে না, আপনারা সঙ্গে থাকুন। আপনাদেরকে ফ্রি চ্যানেলগুলো কতগুলো আসে আপনাদেরকে একটু ফ্রি চ্যানেলগুলো আজকে মুভিং করে দেখাবো। এইখানে এখন ফ্রিকোয়েন্সি আসা শেষ হয়েছে, এখন চ্যানেলগুলো আসবে। চ্যানেলগুলো আসতে বেশি একটা সময় লাগে না, যেহেতু এগুলোর ফ্রিকোয়েন্সিগুলো আগে আসে পরে চ্যানেল আসে। দেখুন একটা টিভি চ্যানেল চলে এসছে, তিনটা টিভি চ্যানেল চলে এসছে, চারটে আসছে, পাঁচটা আসছে। শুধুমাত্র আজকের যে স্ক্যানটা দেওয়া হয়েছে ফ্রি চ্যানেলের, আপনারা সঙ্গে থাকবেন। এইখানে কয়েকটা ফ্রি চ্যানেল আছে, আপনাদেরকে একটু দেখে নেব। আমাকে চ্যানেল সেভ করতে বলতেছে, আমি চ্যানেল সেভ করে নেব, আপনারা সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আপনাদেরকে শুধু চ্যানেলের নামগুলো আপনাদেরকে দেখে নিতেছি। এইখানে যে প্রথম চ্যানেলটা আছে, এইটা চ্যানেল আপনার এফটিএ, এটা এফটিএ, এটা এফটিএ চ্যানেল। এগুলো সব চ্যানেলে এইখানকার এফটিএ। আপনারা এইখানে স্পোর্টস চ্যানেল চারটার মতন পাবেন, আপনারা এখানে রাশিয়ান চ্যানেল পাবেন তিনটার মতো, এখানে মুভিজ চ্যানেল পাবেন, আপনারা দেখতে পারেন। এইখানে সনি টেন ওয়ান চ্যানেলটা চলতেছে। আপনাদেরকে আমি বলে রাখি, আপনাদেরকে ডিশ সেটিংয়ের ইতিপূর্বে আমি স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়েছি, ওই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে চ্যানেলটা সিগন্যালটা রিসিভ করার চেষ্টা করবেন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।